Amar Icche kore দাও, এ এ এ এতে গাই তো, ওটা জি করে দে, গলাটা তো একদম ইয়ে হয়ে গেছে, একদম একদম। Amar Icche kore আকাশ বাড়ির ছাদ ভেঙে বৃষ্টি আসুক ভাসুক অবসাদ। Amar Icche kore, Amar Icche kore হাতের পাঁচিল দিয়ে তোকে জড়িয়ে থাকি সকাল থেকে রাত। Amar Icche kore আকাশ বাড়ির ছাদ ভেঙে বৃষ্টি আসুক ভাসুক অবসাদ। Amar Icche kore সকাল চাদর হয়ে রাতের কালো জাপটে ধরে রাখি। Amar Icche kore বিধানসভায় গিয়ে দেয়ালে অপুষ্টির ছবি আঁকি। Amar Icche kore তুই যখন অসহায় গোটা দুনিয়াটাকে বলি মুর্দাবাদ। Amar Icche kore হাতের পাঁচিল দিয়ে তোকে জড়িয়ে থাকি সকাল থেকে রাত।